হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমার এই পেছনের ওয়ালটা সবারই মোটামুটি চেনা, মোটামুটি সবারই চেনা। যারা আমার ফেসবুকে আমার যারা বন্ধু থাকো তারা মোটামুটি সবাই জানো, আমি যখন ফেসবুকে কিছু বলি, আমার কিছু ব্যক্তিগত মতামত কোনো বিষয় নিয়ে কিছু বলি, তখন আমি এই জায়গাটাতে বসেই বলি বেশিরভাগ। তো সেই জায়গাতে আজকেও আবার এসেছি কিছু বলার জন্যে। সেটি হচ্ছে যে আমি অনেকদিন থেকেই ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম এবং এই আছি বলা যায়, কিন্তু বর্তমানে একটু সময়ের অভাবে খুব একটা বেশি ফেসবুকে আমি কিছু বলতে পারি না, সেটা আমার আক্ষেপ। সে যাই হোক, এই ফেসবুকে কিছু বলার এই তাগিদের থেকেই বলতে পারো আমার মনে অনেক দিনের একটি সুপ্ত বাসনা যে আমি একটি ইউটিউব চ্যানেল তৈরি করব। তো সেই কারণেই একটি ইউটিউব চ্যানেল আমি তৈরি করেছি, তার নাম Shampa's Daily life. তো আমি চাইবো সকলের কাছে, যে যারা আমার বন্ধু তাদের সকলের কাছে এটাই আমার একটি আবদার থাকবে যে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি দেখো, শেয়ার করো, লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, এটাই। এবার কথা হলো যে আমার চ্যানেল তোমরা কেন দেখবে? আমার চ্যানেলে যেটা আমি সবসময় রাখি, মানে রাখতে পছন্দ করব, সেটা হলো যে আমি নিজে ভীষণ পজিটিভ থাকি, সবসময়ের জন্য পজিটিভ থাকি, মানে যে কোনো সিচুয়েশনে। দেখো, লাইফটা তো সবসময় সমানভাবে যায় না, আপস অ্যান্ড ডাউন থাকে। এবং আমার এটা একটা জিনিস সবসময় মনে হয় যে আমাদের লাইফে যদি আপস অ্যান্ড ডাউন না থাকে তাহলে একঘেয়ে হয়ে যায় এবং লাইফের মধ্যে কোনো মিস্ট্রি থাকে না। বয়স হয়ে যাবে, অনেক বয়স হয়ে যাবে, তখন গিয়ে যে কিছু গল্প আমরা আমাদের পরের জেনারেশনকে কিছু বলতে পারবো তাদেরকে বুস্ট আপ করার জন্যে, সেটা থাকে না। সো লাইফে আপস অ্যান্ড ডাউন থাকবে, লাইফে অনেক কিছু থাকবে, থ্রিল থাকবে, হ্যাঁ, স্ট্রাগল থাকবে, সেটাকে ওভারকাম করতে হবে, অনেক প্রবলেম থাকবে। তো সমস্ত কিছু নিয়েই হচ্ছে একটা লাইফ। এবং এই লাইফে সবথেকে বড় জিনিস হচ্ছে যে এই মুহূর্তগুলোতে আমাদেরকে পজিটিভ থাকতে হবে, ভীষণ রকমভাবে পজিটিভ থাকতে হবে। তো আমার চ্যানেলে, আমার যে ব্লগিং চ্যানেল যেটা হবে, সেখানে আমার একটাই মানে মোটিভ থাকবে যে কিছু পজিটিভ বার্তা সকলের কাছে পৌঁছে দেওয়ার। সেটা ডেলি লাইফে, আমরা ডেলি লাইফেও কিন্তু অনেক সময় হয় না যে ক্লান্ত হয়ে পড়ি, হ্যাঁ, সবার ক্ষেত্রেই সেটা হয়। তো সেটাকে ওভারকাম করে আমাদেরকে কিন্তু সবসময় পজিটিভ থাকতে হবে। এবং আমি সব সময় পজিটিভ চিন্তা করতে পছন্দ করি, সব সময় পজিটিভ থাকতে চাই এবং কাজকর্মের মধ্যেও সেটাকে রাখার চেষ্টা করি। কিন্তু সবসময় কেউ পারফেক্ট নয়, আমিও তো একেবারেই নই। তো সেই জায়গা থেকেই আর কি এই আমার মধ্যে যে ইচ্ছেটা, আমি জানি না আমার এই চ্যানেলটা কি হবে, কতটা গ্রো করবে, কত সাবস্ক্রাইব হবে, এর পরিণতি কি হবে, ভবিষ্যতে কি হবে, এত কিছু আমি জানি না। এত কিছু ভেবে আমি চ্যানেলটাকে ওপেন করিনি। শুধু আমার ভালো লাগবে, আমি ভালো থাকবো, আমার মধ্যে একটা পজিটিভ চিন্তা ভাবনা আছে, সেটা নিয়ে চ্যানেলটা আমি তৈরি করেছি। তো সেটাই আমি বলবো। আর একটা কথা বিষয়, সেটা হলো এই চ্যানেলের মধ্যে যেহেতু এটা আমার চ্যানেল, আমার চ্যানেলের মধ্যে আমি কিন্তু চেষ্টা করব যে সব সময় আমাকে রাখার এবং সরি, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তো আমি চেষ্টা করবো সবসময় আমাকে রাখার, আমার অ্যাক্টিভিটিগুলো তোমাদের সামনে তুলে ধরার। কিন্তু সবাই তো ক্যামেরার সামনে আসাটা খুব একটা স্বচ্ছন্দ বোধ করে না, তো সেই কারণে আমি কিন্তু সবাইকে আনতে পারবো না। যে বা যারা যে সিচুয়েশানটা আমার মনে হবে যে এটা আমি দেখাতে পারবো, সেটাই আমি তোমাদের কাছে দেখাবো। এবার বিষয় হলো কমেন্ট করা। দেখো, আমি জানি যে যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় সমাজের কিন্তু দুরকম ভাইবস কাজ করে, পজিটিভ, নেগেটিভ, এবং সেটা সমাজের মানুষের মধ্যেও কাজ করে। তো এটা তো একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, তো নেগেটিভ মানুষ তো থাকবেন, নেগেটিভিটি ছড়িয়ে দেওয়ার জন্যে তারা তো আসবেন। এবং এটা আমার মনে হয় যে তাদের দোষ নয়, এটা তাদের পরিস্থিতি তাদেরকে এটা করতে বাধ্য করে। তো আমি এটাই চাইবো তোমাদের কাছে, যা যে বা যারা আমার বন্ধু ফেসবুকে, আমি জানি আমার ফ্রেন্ড লিস্টে যে বা যারা আছেন বা আছো, আমার এইটুকুনি বিশ্বাস তাদের মানে ওপরে আছে যে তাদের একটা কমেন্ট করার বা তাদের লাইফস্টাইল বলো, তাদের মতামত বলো, একটু অন্য মাত্রার। এবং আমি চাইবো তারাই আমার বন্ধু হবে যারা, যাদের মধ্যে কিছু পজিটিভ ভাইবস থাকবে, পজিটিভ যারা কমেন্ট করতে পারবে। এবার নেগেটিভ কমেন্ট কে করবে কে করবে না সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু সেটা আমার কাছে বা আমার ক্ষেত্রে খুব একটা খুব একটা এফেক্ট করে না, করবে না। তো সেই জায়গা থেকে আমি বলবো যে একটু সিভিলাইজড, একটু পোলাইট, একটু সিভিলাইজড কমেন্ট পাস করলে আমার ভালো লাগবে এবং সেটা আমি চাইবো এটা। আর এটাই একটা বিষয়। এবং আরেকটা যেটা হচ্ছে যে তোমরা আমার সাথে থাকলে আমার ভালো লাগবে। যদি আমার কোনো ভুল হয়, কারণ এই বিষয়টাতে আমি একদম আনকোরা, ফ্রেমিংয়ের ভুল হতে পারে, বিভিন্ন রকম কার্যকলাপের ভুল হতে পারে, তো সেই ভুলগুলো আমাকে যদি কেউ ধরিয়ে দেয় আমার সেটা ভালো লাগবে, এটুকুই। আর একদম আনকোরা আমি। আর সবসময় কিন্তু আমি যে খুব গোছানো একটি মানুষ, মানে সবসময় আমি নিজেকে খুব গুছিয়ে প্রেজেন্ট করতে পারি বা পারবো এরকম কিন্তু নয়। হ্যাঁ, নিজের সমস্ত কিছু সামলে এই চ্যানেলটা আমি তৈরি করেছি। ছোট্ট একটি চ্যানেল হবে হয়তো, এখনও পর্যন্ত সেভাবে আমি কিছুই আপলোড করতে পারিনি, খুব চেষ্টা করছি। তো তোমরা যদি আমার পাশে থাকো আমার ভালো লাগবে। তবে হ্যাঁ, পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে, পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে এবং পজিটিভ মতামত নিয়ে, এটাই আমার বলার। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।
সকালবেলা উঠে আমার প্রথম কাজ হচ্ছে বিছানাটা ভালো করে গুছিয়ে রাখা। তো আমি একদম বিছানাটা ভালো করে গুছিয়ে রেখেছি এবং বিছানার উপরে আমাকে এই প্লাস্টিকের এই কভারটা পেতে রাখতে হয়, কারণ আমার বাড়িতে ছোটো বেবি রয়েছে, তো যাতে কোনোভাবে টয়লেট ফয়লেট করে দিলে বিছানার চাদরটা নষ্ট না হয়ে যায় সেই কারণে। তো এটাই হচ্ছে সকালবেলার ভিউ। এরপর আমি চা করব, চা করে সবাই মিলে একসাথে বসে চাটা খাওয়া হবে।
আমি দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আমি চা করব, আর তার সাথে আমি আমার বেবির জন্য একটুখানি খাবার করে নেব। বেসিক্যালি সকালবেলাতে আমি একটুখানি সুজি করি পাতলা করে, খুব ঘনটা তো দেওয়া যায় না বাচ্চাদেরকে, তো একটু হালকা করে একটু সুজি করে নেব, আর তার সাথে আমি একটু চা করে নেব। তো চা যখন আমি করি, যেহেতু এখন শীতকাল, তো চেষ্টা করি আমি যে চায়ে একটু তুলসী পাতা, একটু আদা, একটু গোলমরিচ বা লবঙ্গ, দারচিনি এসব কিছু দেওয়ার। কিন্তু তার মানে এই নয় যে প্রতিদিনই আমি সেটা দিতে পারি বা দিই, তবে চেষ্টা করি যে একটু আদা, কোনোদিন একটু দারচিনি এগুলো মিশিয়ে একটু চা করবার চেষ্টা করি। খেতে ভালো লাগে, ঠান্ডাটাও কম লাগে, তো সেই কারণে। আর আমরা চায়ে চিনিটা খুব কম খাই, তো এটাই। দেখো আমি বাবির জন্য একটুখানি চা করে নিচ্ছি, আর ওদিকে সুজিটাও বসিয়ে দিয়েছি, হোক আস্তে আস্তে। দেখো এখন আমি যেটা দিলাম সেটা হলো তুলসী পাতা দিলাম। তো এই তুলসী পাতাগুলো একটু বড় ধরনের যে তুলসী পাতাগুলো হয় সেই তুলসী পাতা এটা দিলাম। আস্তে আস্তে চাটা এবারে হবে। সুজিটাও ওপাশে আমি বসিয়ে দিয়েছি, মানে সুজিটা আগে একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে গরম মানে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিই। আগে না আমি একটা জিনিস করতাম, সেটা হলো যে সুজিটাকে ভেজে রেখে দিতাম। তো সেটা ডক্টর বললেন যে এটা করাটা ঠিক হবে না, কারণ সুজিটা ভেজে রেখে দিলে তাতে কি তাতে ফাঙ্গাস হবার একটা সম্ভাবনা থেকে যায়, যেহেতু বাচ্চাদের খাবার, তো সে কারণে এখন আর সেটা করি না। চায়ের পাতাটা দিয়ে দিলাম। চায়ের পাতাটা দিয়ে অ্যাকচুয়ালি এই চায়ের পাতা যেটা আছে না, সেটা নিয়ম হচ্ছে যে জলটা ফুটবে, চা পাতাটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। কিন্তু আমার একটা কি বলতে পারো একটা হ্যাবিট বা বাতিক খানিকটা বলতে পারো, যে চায়ের পাতাটা একটু না ফোটালে বোধহয় ঠিক ইয়ে হলো না, মানে স্বাদ আসবে না, এরকম একটা মনে হয়। একদম ভুল ধারণা আমার সেটা। এটা এই চাটা নিয়মই হচ্ছে ঢেকে রাখা, কিন্তু আমি সেটা জানি না কেন করতে পারি না। এসবের পাশাপাশি আমি একটু সকালবেলা এরপরেই জলখাবারটা করব, সেই কারণে দেখো ওই রুটি করব আজকে, আজকে বা পরোটা কিছু একটা করবো ভাবছি, সম্ভবত আজকে রুটিই করবো, কারণ তেলের জিনিস প্রতিদিন খেতে ভালো লাগে না। আর এই বাটিটা একটু ছোট হয়ে গেছে, ওই মানে ওই গ্যাসের ওটা একটু বড় গ্যাস, তো সেই তুলনায় বাটিটা ছোট হয়ে গিয়েছে, তো একটু কাত হয়ে যাচ্ছিলো, ঠিক করে নিয়েছি। সকালবেলায় এই সব পর্বগুলো চলে। এইসব দেখো শীতকালের সকালে না বেশ ভালো লাগে। এই কথা বলতে বলতে দেখো চাটাও হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ চায়ের গ্লাস। তো এই চায়ের গ্লাসে মানে স্টিলের গ্লাসে চা খাওয়ার একটি বিশেষ কারণ হচ্ছে, আমার পুত্র মোটামুটি যতগুলো কাপ হাতের নাগালেও পায় সবগুলোই মোটামুটি ভেঙে দিয়েছে। তো সেটা আমার একটা বিশাল দুঃখের কারণ। এবং আমার বিভিন্ন রকম কাপে চা খেতে খুব ভালো লাগে, বিভিন্ন রকমারই কাপে। আর আমি একটু বড় কাপে চা খেতে পছন্দ করি, মানে চা খাবো অল্প সামান্য, কিন্তু কাপটা হবে অনেক বড়, একটু ফ্যাশনেবল, এইরকম একটু দেখতে শুনতে বেশ একটু ভালো ফ্যাশনেবল হবে দেখতে কাপ, হ্যাঁ একটা মনে হয়। আমি দেখো চা খাওয়া হয়ে গেছে, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, সেটা আর দেখাচ্ছি না। এবার সোজা আমি চলে এসেছি ওয়াশিং মেশিনে কিছু কাপড় জামা, বিছানার চাদর, মশারি এগুলো একটু দিয়ে দিতে। এগুলো বেশ কিছুক্ষণ আগে ভেজানো হয়েছিল, তো আমি সেগুলো দিয়ে দিলাম মেশিনে। অনেক কিছু আজকে ছিল, মানে বিছানার চাদর, বালিশের বর, তারপরে মানির কিছু জামা কাপড়, বিভিন্ন রকমের জিনিস টিনিস হেন তেন এসব ছিল। সমস্ত কিছু নিয়ে মেশিনে দিয়ে দিলাম। আর মেশিনে তো জানো সময় লাগবে মোটামুটি, আমি তাও কুইক ওয়াশে দিচ্ছি। কুইক ওয়াশে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এখন শীতের বেলা তো, ছোটো দিনের বেলা, এই করতে করতেই রোদ চলে যায়। আর দেখো দিতে গিয়ে খানিকটা সার্ফের জল পড়ে গিয়েছিলো মেশিনে, তো সেই জন্যে আবার আমি একটু মুছে নিলাম। তো হ্যাঁ আমি কুইক ওয়াশেই দিয়েছি, কারণ কুইক ওয়াশে দিলে তাড়াতাড়িও হয়ে যাবে আর মোটামুটি শুকিয়েও যাবে। তো চলো এবার আমি চলে এসেছি ছাদে। জামা কাপড়টাও দিয়ে দিলাম। আর যেহেতু আমার ওয়াশিং মেশিনটা উপরে থাকে, তিনতলাতে থাকে, তো এসে টুক করে ছাদে একটু ঘুরতে বেশ ভালো লাগে। আর দেখো আমার পুচকেটা এত দুষ্টু হয়েছে না, কি বলবো, সারাক্ষণ ওকে মানে সাথে সাথে একটা লোকের মানে ইয়ে করতে হয় আর কি, পিছু পিছু থাকতে হয়, নাহলে ভীষণ দুষ্টুমি করে, ভীষণ দুষ্টুমি করে। আর দেখো ওই পাশে আমার কিছু গাছ আছে, কয়েকটা গাছ আছে, সেই গাছগুলোতেও একটুখানি এলাম যখন ভালোভাবে জল দিয়ে নিচ্ছি। আমি অনেক গাছ করিনি, কারণ অনেক গাছ করলে না তাদের যত্নও করতে হবে, পরিচর্যা করতে হবে, সেই সময়টুকু এখন আমার পক্ষে দেওয়া খুব অসম্ভব।
এসেছি আর আমার টেবিল মোটামুটি গোছানো কমপ্লিট, জলের বোতলে জল রেডি হয়ে গেছে, আর মোটামুটি আমার এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আমার যিনি সাহায্য করেন পিসি, উনি চলে এসেছেন। বাসন টাসনগুলো সব ধুয়ে টুয়ে ঘর টরগুলো এবার মোছা হবে। আজকে রান্না করেছি হচ্ছে মাংস, আর আমার ছেলে যেহেতু মাংস খায় না তাই জন্য মাছের ঝোল, সমস্ত সবজি টবজি দিয়ে খুব হালকা করে একটু ঝোল করেছি। আর আলু সিদ্ধ দেওয়া আছে ভাতে, এই করতে পেরেছি, বিশেষ কিছুই আজকে করতে পারিনি। তো চলো আমার সাথে থাকো। এবার এটা পড়তে হবে না, বাবা ফোনে একটা কাজ করছে না, দেখতে পাচ্ছ না কাজ করছে।
ফোন দাও। ঠাকুর গান শুনবো।
ঠাকুরের গান আমি করে দেবো, তুই কি শুনবি ঠাকুরের গান বলতো? আমি করে দিচ্ছি সব গান।
ফোন ফোন টিভি গান।
কোন গানটা করবো বল? টিভি গান? ওকে।
ফোন গান, ফোন গান।
ফোনের গান সেটা কিরকম?
টাকা।
এবার আমরা ঘুম এবার আমরা ঘুমোতে যাব।
গমের
হ্যাঁ এবার আমরা ঘুমোতে যাব, চলো।
টমাট কই?
চামচ ফেলে দিয়েছো, এবার কেটে দাও, ওঠো।
পাখি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ও ঘুম পাড়াবো
কাকে ঘুম পাড়াবো? হ্যাঁ আচ্ছা, এসো এসো এসো, টাটা।
শম্পাকে।
বাবিকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি ঘরে। এবার আমি কিছুটা খেয়ে নেবো ভাত, দুপুরবেলার লাঞ্চ। ভাত বেড়ে নিয়েছি, মাংস নিয়ে নিয়েছি, আর আমি নিয়ে নিয়েছি শসা, এটা দিয়ে আমি খেয়ে নেবো। খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপর তোমাদের সাথে আবার আসছি একটু পরে।
কথা বলবো, কথা কথা বলবো। তায়া ধর্ম তায়া ধর্ম তায়া ছবি দেখি চলে যাই।
বাচ্চারা সন্ধ্যাবেলাতে ব্যাডমিন্টন নিয়ে খেলছে মন্দিরের সামনের মাঠে। এতটাই ব্যস্ত ছিলাম যে আমি রাত্রিবেলাতে রুটি করতে পারিনি, তো কেনা রুটিই খেয়েছি সবাই। আর আর বেবি তো রুটি খায় না, সে কারণে ওকে শুধু একটুখানি খিচুড়ি মতো করে দিয়েছিলাম। সে যাই হোক, আজকের দিনটা সকলের খুব ভালো কেটেছে আশা করি, আমারও খুব ভালো কেটেছে, খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে অ্যাকচুয়ালি।
মায়া দিয়ে থাকবে দেবো কাশু দেবো
যাই হোক, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং যদি ভালো লেগে থাকে, আমার যেহেতু সময়ের খুব অভাব, তো সেই কারণে আমি না সব অনেকটা আর কি ভিডিও দিতে পারবো না সারাদিনে, তো যতটুকুনি পারবো আমার ভালো লাগার জায়গা থেকে তোমাদের সাথে শেয়ার করব।
কাশু কাকু কাকু কাকা কাকু কাকা কাকা
আর যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে তবেই দেখবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, এটাই তোমাদের কাছে আমার একটা আবদার বলতে পারো বন্ধু হিসেবে।
কাকা কাকা কাকা।
তো সকলে খুব ভালো থেকো, আবার আর একটা নতুন ব্লগে দেখা হবে।